এক মুরব্বী বলছিলাম চাষা বলেন তো শুভ সিজদার তাজবি এর অর্থ কি কয় বাবা সিজদার তাসবি তো প্রথম জানলাম কথা আপনি নামাজ পড়েন না নামাজ পড়ি কিন্তু আমি যেটা পড়ি উনি জানেন উনি এই জন্যই তো বলি এত টপাটপ টপ সিজদা মারে একটা লোক শেষ দায় গেছে সুবহান বেলা আলা সুবহান রব্বেলা আলা সুবহান রব্বেলা আলা যদি ঠিক মতো বলে তো লাগবে কমসে কম পাঁচ সেকেন্ড ঠিক কিনা কিন্তু ওই লোক দেখি দুই সেকেন্ডে ফরাস করে মারি দেয় কেমনে পরে দেখলাম মারার সিস্টেম হচ্ছে দুই সেকেন্ড লাগে ব্যাপার হলো এই যে নামাজ আমরা পড়ছি ভাই এই নামাজ ঠিক করার দরকার আছে না ভাই নামাজে দোয়া তাসবি ঠিকঠাক মতো পড়ার দরকার আছে না ভাই নামাজের দোয়া তাসবি ঠিক মতো পড়লে ওয়াজিব অটোমেটিক আদাব আদাই হয় সুবহানাল্লাহ রুকু করা রুকু থেকে দাঁড়ানো সোজা হয়ে ওয়াজিব শুনছেন না কিন্তু পালন করে না কেন কারণ রুকুত থেকে উঠার পরে যে দোয়া ওইটা ঠিক মতো বলে না ওইটা যদি বলতো রব্বানা হানদেন ক্যাচি রন তই বান মোবারক আনফ্রি অটোমেটিক সোজা হওয়াই লাগতো ঠিক কি না এখন সোজা হওয়াই লাগে না উনি উঠে হ্যাঁ হে উঠছে এখানে চল চল হ্যাঁ মারে দিচ্ছে ঠিক কি না অত সোজা হয়ই লাগে এখানে যেতে যেতেই তো তিন বছর শেষ এরকম করে নামাজ পড়লে হবে ঠিক করবেন নামাজ প্রিয় ভাইয়েরা এই হচ্ছে এক নম্বর আমল আর দুই নম্বর নামাজের দোয়া তাসবিহ একটু জানেন ভাই এর থেকে মজার কিছু নাই আল্লাহু আকবার কি বলেন দাঁড়ায় গেছে আল্লাহ তোমার সানা করলাম তোমার প্রশংসা করছে সুবহানাকাল্লাহু হামদিহ ওয়া তাবারাকাসমুকা তাআলা জারদুকা এরপরে সুরাফা ফাতিহা পড়ছি আল্লাহ তোমার জন্য এরপরে একটা সূরা মিলাইছি আল্লাহ আমি মানুষ তুমি আমাকে একটা প্রাণী করছো যেই মানুষটা একমাত্র দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াইতে পারে কিন্তু আল্লাহ তোমার নামাজে দাঁড়ায় আমি পূর্ণাঙ্গ তোমার বান্দার প্রমাণ দিতে চাই আল্লাহ আমার মন ভরে নাই এখন পৃথিবীর যত প্রাণীকুল যারা রুকুর হাল্লাতে আছে আমি এখন প্রাণীদের মতো রুকুতে চলে গেলাম বান্দা মজা সোজা করে রুকুতে চলে গেছে সব প্রাণীদের মতো যাওয়ার পরে কি পড়তেছে সুবাহান আমি যখন পৃথিবীর প্রাণীদের মতো বাহিমা তুলা নামদের মতো তখন বলতেছি মহাপবিত্র তা আজিম আমার রবের এরপরে উঠে দাঁড়াইছে দাঁড়ানোর পরে বলছে আল্লাহ এতক্ষণ রুকুতে ছিলাম আমার মন ভরে নাই এতক্ষণ দাঁড়ায় ছিলাম আমার মন ভরে নাই বান্দা বাল্লার কাছে যখন উপস্থাপন করে বান্দা উঠে দাঁড়ায় যখন একটা কথা বলতে বলতে স্বামী আল্লাহ

আমার আল্লাহর উত্তর শুনে বান্দা খুশি হয়ে গেছে আবার বান্দা সোজা হয়েছে আল্লাহ আমার মন ভরে নাই তোমার দেখানো পদ্ধতিতে পৃথিবীর যত শরীর শ্রীপ যারা মুখের ভরে পেটের ভরে দুনিয়ার বুকে চলে আমি এখন তাদের হালতে চলে গেলাম মানুষ ছিল প্রথমের পরে আসলো বাহি মাতুলা নাম এখন চলে গেল শরীর শ্রীপ ওই সাপ ওই টিকটিকি ওই যেইগুলা বুক দিয়ে চলে মুখ দিয়ে চলে তাদের মতো আমার আর অস্তিত্ব নাই আমি সিজদাই চলে গেলাম বান্দা যখন সিজদাই গেছে সবচেয়ে নিচে ওইখানে যে বলে সুবহান রাব্বিয়াল আলা আমি যখন সবচেয়ে নিচে আমার মাথা আমার রব তখন সব চাইতে উপরে এইভাবে যদি বুঝে বুঝে নামাজ গুলো আল্লাহর কাছে পড়ি আল্লাহর কাছে যে দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টে কিছু জড়ো হয়েছে পারবো তো ইনশাআল্লাহ فاروق ان شاء الله